হ্যাঁ, এনে কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে একের ভিতর দুই। হ্যাঁ, ধরা পড়লে তুই, না পড়লে তুই আর মুই।
এই যে হাগার সময় বিরক্ত কইরো না।
ছিয়া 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 ছিয়া। আসসালামু আলাইকুম গাইস, কেবা আছাও সবাই? আশা করি সবাই মেলা ভালো আছাও। আজকে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে অনলি টমটম চ্যালেঞ্জ। থুক্কু বুকু, টমটম চ্যালেঞ্জ না, মানে থমসম চ্যালেঞ্জ, বুঝছো? থমসম চ্যালেঞ্জ নিয়ে, মানে Thomson Gun নিয়ে 32 কিল করে খিল খিল করে হাসবো, বুঝতে পারিস? যাই হোক, সব কথা করছি পরে, আগে নামিয়ে গেলাম ঘরে, না থুকু ঘরের বাইরে সাইডে নামলাম আর কি। টমটম গান তো খুঁজে পাইলাম না, একটা গান অবশ্য নিয়ে নিলাম। গানটা নিলাম বিপদের জন্য, যদি কোনো সময় এনিমি আমার আচমকা অ্যাটাক করে তাহলে তো আবার জীবন রক্ষার্থে আমার আবার জান বাঁচানো লাগবে, বুঝতে পারছো? জান বাঁচানো নাকি ফরজ, সেটা করার জন্য আমি আপাতত দুইখান গান নিয়ে নিলাম। তোমরা আবার মনে করো না যে আমি আবার টমটম চ্যালেঞ্জের জায়গায় এই দেখো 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 দেখো, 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 কইছিলাম না, যদি আমার কাছে এখন গান না থাকতে এই এনিমিটা আমি মারতাম কেবা করি। যাই হোক, যে এনিমিটা মারলাম তার সাথী সঙ্গী চেলাপেলা, এই এনিমিটা দেখ রিভাইভ, তোমরা আমার চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব, বুঝতে পারলে? এই শালা সব বানাইছে কিছু কিছু এনিমিরা free fire খেলবে এসে করে অ্যাক্টর। আপাতত নিয়ে নিলাম ডবল ভেক্টর।
টুকি আই পলান টুকু খেলি।
থুক্কু বুক্কু থুক্কু বুক্কু, ওই দেখো এনিমি আবার খেলবে চাইছে পলান টুক্কু, এনিমিটা মারবেন না পারলে মনে পাবো দুঃখু।
এই যে হাগার সময় বিরক্ত কইরো না।
ছিয়া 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 ছিয়া, তোমার এখন করে দেবো আমি বহিষ্কার, জায়গাটা করে দিয়ে যাইও পরিষ্কার।
তোমার তো মামুর বিটি বাজার যাবি না, জাকা নোংরা করছে এত বড় সাহস তোমাক দিছে কিডা? যাই হোক গাইজ, দুই তিনটা নেমে করে দিলাম লেটা ফেটা। এখন মনে নাম করবো কেনাকাটা, কিছু কেনাকাটা করে নেই। ওরে সব বনাইছে ভরা পড়া ছাতার মাথা, সুযোগ পেয়া দিবি রাইছিলে পিছন যাতা, কাম হইল না তাই নিয়ে। তো গাইজ তোমাকে একখান খবর দেই, বাড়িতে আছে আমার একখান ট্রাক্টর, বুঝছাও? কাঁধে নিছি ডবল ভেক্টর। থুকু বুকু, মানে মিলিবের যা ভুল খায়া বেলাইছি, বুঝতে পারছাও? মানে বাড়িতে আছে টমটম, কাঁধে নিছি ডবল থমথম। হ্যাঁ, এনে কিছু দেখা যাচ্ছে মনে হচ্ছে একের ভিতর দুই। হ্যাঁ, ধরা পড়লে তুই, না পড়লে তুই আর মুই। বুঝলাম না এরা এনে কি করতেছিল, সিধাই তো বুঝলাম না। যাই হোক মাইরে দিছি, সিধা হচ্ছে মুখ্য বিষয়। থমসনের পাওয়ার দেখা দিছি, দুইটারই কান্দে তুলে দিছি বিচি।
তারাও উল্টে পাল্টা কথা চাও কি জন্যে, ওইখানে তো মেয়া মানুষও থাকতে পারে।
যাই হোক, হ্যাঁ, আমি দেখি ভুল কইছি, যাই হোক আবার ফিরে কইছি কথা, সমস্যা কি? আবারও চলে আসলাম পিক, আমার না আছে গাড়ি না আছে বাইক, সমস্যা নাই, লাফাতে লাফাতে চলে আসলাম। এখানে একটা এনিমি থাকার সম্ভাবনা আছে মনে হচ্ছে, কারণ একটু আগে ফুকসি মারছিল, বুঝতে পারছাও? যাই হোক, দেখার বিষয় কোন জায়গা আছে, আবার উল্টে পাল্টা পেছে গেলে পারে সমস্যা আছে। কি ওটা না, হ্যাঁ, এই ও আচ্ছা বুঝতে পারিছি, বট। কি রে, হ্যাঁ মরে গেছে, তাও রেশ রয়ে গেছে মনে হচ্ছে। এখনই প্রায় খায়া গেছিলাম কট, পরে অবশ্য খেয়াল করে দেখলাম এটা হচ্ছে বট। যাই হোক বট হচ্ছে বট হোক আর যাই হোক, মাঝে মধ্যে পচা শামুকে পা কাটে, কথাটা কিন্তু সত্য বটে, বুঝতে পারি চাও। দাদার মুখে শুনছিলাম। তো গাইস তোমরা দেখলে 30-40টা কিল করে ফেলাইছি। হ্যাঁ মিথ্যে কথা কইছি, মিথ্যে কথা হোক আর যাই হোক, এই দেখছাও আস্তে আস্তে কিন্তু 30-40টা কমও মারি নেই, বুঝতে। ও এনে আরো একটা ঘাস আছে মনে হচ্ছে, খেয়ালই করি নেই। যাই হোক কোনো ব্যাপার না, সবগুলো যে এবার করে মারিয়ে দেবো, বুঝতে পারি চাও। মানে 30-40টা এনিমি যদি কাছে পেয়েছ তো আমার সামনে পেয়েছে যাইতো তাহলে তো মারতে আমি, বুঝতে পারি চাও। সামনে ভয় পেছে নাই তো আমি কি করব, আমার যদি সামনে এনিমি না পেছে আমি কেবা করে হ্যাঁ মারবো। যাই হোক গাইজ, আমি কিন্তু এতগুলো কিল করার পরেও এখনো থামিনি। সামনে আর একটা আছে এনিমি, সবগুলা একটুখানি দিল কি আমি নিয়ে আগাইতেছি নিয়ে জীবনের ঝুঁকি। তোমাদের সে কথাগুলো পছন্দ হচ্ছে না গাইজ, তাই না? না মানে না তোমাকে রে কই নেই গাইজ, মানে এনিমিকে রে করছিলাম, বুঝছাও। যাই হোক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আইছি, না মানে গেমের শেষ পর্যায়ে চলে আইছি, বুঝতে পারিছাও। ওই কি রে এমন একটা শট মাইরে দিল, বুঝলাম না, হেলথ একেবারে এইবার মারবো। অবশেষে মারবির পাইলাম। অবশ্য যে কুতুন দিছিলাম পিছন দিয়ে খানিকটা বার হয়ে গেল কিনা সেটাই চিন্তা করতেছি, হাত দিয়ে দেখি ভিজা ভিজা লাগে। যাই হোক গাইজ কোনো ব্যাপার না, এনিমি মারিছি সেটাই হচ্ছে বড় কথা। এখন হাইয়ে ফেলাই আর যাই করি সেটা মুখ্য বিষয় না। এ ভাই আবারে আবার এরকম করে ধরে আসার মারলি ভাই, আমার পেট থেকে লাড়ি বের করে দিলি ভাই, আমারে আমারে এরকম কইরা মাইরা ফালাইলি।